এগারোটার সময় আমরা এখানে দিয়ে গেছে লকাবে সারে যখন বিচার করতেছে বিচার করা অবস্থা হে লেটিনেট্রিন থেকে জাম দিয়ে ওখানে দিকে তখন আমরা লকাব পার্টি শিলাকলা করে আমারও খবর দিচ্ছে এবং তারাও চিলা কলা করে হেঁ দৌড়তে পারছে না হের সিলিং এ উপর গেছে এরপরে আমরা দৌড়াদি গ্রীরা দেখছি হ্যাঁ সিলিং এর উপরে ওনার পরে এরপরে আমি তাড়াতাড়ি করে আর কেবল বিশাল থেকে স্টাফ আনাই বিশালকর থানার জানাই এবং তারা সেকেন্ডের মধ্যে তারা আসছে আসার পর তারা নিয়ে আমরা সিলিং থেকে উঠে আসামিটাকে নামাই আনছি আনার পরে এই জেম সাহেব সহ আমরা সঙ্গে ছিল আনার পরে এখন স্যারে তাকে এই ক্যাশটি দিয়ে পাঠিয়ে দিয়েছে আবার কালকে আগামীকাল আমরা কোর্টে নাম কিলাম আসামির নাম হলো বিশ্বজিৎ বিশ্বজিৎ আসামি নাম হলো উদ্বর্মন কি নাম বিশ্বজিৎ বর্মন আচ্ছা কোন থানার কেস এটা বিশ্রাম থানার কেস সতেরো একুশ অভিযুক্ত বাড়ি কোন থানা অভিযুক্ত বাড়ি হল মেলাগড় বাড়ি বিশালগড় আদালত থেকে এরাজ একাধিক বার আসামি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল তাহলে আপনার কি মনে হয় কি কারণটা আমরা উপরে সিলিংটা ঠিক করতে লাগবো সিলিংটা তো মলার তো এটা পাইনি মানে ঠিক করলে ভালো উপরে সাদ হইলে আর তো ভালোই হবে শোনো শনু ভোজন রসিক শোনো দিয়া ঝাজের স্বাদে রান্না করো লং তরাই দিয়া ইলিশ সর্ষে পোস্ত পাটা যেমন চিনাও মালাই চিংড়ি মাংস কষা চিটে ফুটিকা আজেকে পুটি খাও আজকে পুটি লং তরাই কাচ্ছি ঘানের সর্ষের তেলে টেস্ট খাবে সেই বলবে লং তরাইবে লং তরাই সর্ষের তেল ঝাঁঝে সাথে তোমাকে আহা লং করাইবেং